এখানে
দর্শক মণ্ডলী, শুভেচ্ছা নেবেন। আমি আজ আপনাদের এমন একটি স্থান দেখাবো, এটা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এটা হচ্ছে শীলাদেবীর ঘাট। শীলাদেবীর ঘাট নামক একটি স্থান, যেখানে এটা এক ধরনের পাপ পাপ শুদ্ধির একটি স্থান। hindu সম্প্রদায়ের লোকজন মনে করেন যে এখান থেকে পাপ মোচন করা হয়। তো সেই স্থানটি আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি, যেখানে বিশেষ একটা দিনে তারা এখানে সবাই আসে এবং গোসল করার মাধ্যমে নিজের নিজেকে পরিশুদ্ধ করার জন্য, ধর্মীয়ভাবে নিজেকে পরিশুদ্ধ করার জন্য এই স্থানটি তাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ একটি স্থান। তবে এটা হচ্ছে করতোয়া এক নদীর উপরে অবস্থিত। দেখতেই পাচ্ছেন পাশে শান বাঁধানো, হয়তো আরও উঁচুতে পানি আসে সেই সময়, কোনো একটা বছরের সময় তারা এখানে গোসল করে পাপ শুদ্ধি করার জন্য, যাকে স্নান করা বলে, সেভাবেই তারা এই কথাটিকে বলে থাকেন। এটাই হচ্ছে শীলাদেবীর ঘাট। এখানে বিভিন্ন ব্লক ব্লকের মাধ্যমে জায়গাটি সংরক্ষিত করা, কিন্তু তারপরে ব্লকগুলো যদিও এখান থেকে ভেঙে ভেঙে ধসে গেছে, তারপরেও স্থানটি এখনও হয়তোবা সংস্কার করবে পুনরায়। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সমস্ত জায়গাটি দেখাবো, কোথায় আসলে তারা মানে গোসল করে বা স্নান করে। এই সেই স্থান, শান বাঁধানো সিঁড়ি,
দিমু
একেবারে নিচ পর্যন্তই সিঁড়ি,
নিচ থেকে শুরু করবা, আমি উপর দিকে আসবো, ঠিক আছে? নিচ থেকে
একেবারে নিচ পর্যন্ত সিঁড়ি।
হ্যাঁ, ওই করাটা হ্যাঁ,
এখানে তারা বিভিন্ন পর্যায়ক্রমিকভাবে স্নানের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করেন।
যাও নিচে যাও। পাপ শুদ্ধি করার কি hindu সম্প্রদায়ের, মানে hindu সম্প্রদায়ের লোকজন তারা তাদের পাপ মোচন করার জন্য এই সেই স্নান বান্দা ঘাটে গোসল করার জন্য আসে।
অনেক অনেক উঁচু থেকে আমি আপনাদের দেখাচ্ছি এই সেই স্থান। এখানেই তারা পাপমোচনের জন্য আসেন। শীলাদেবীর ঘাট নামে এটা পরিচিত। মহাস্থানগড়ের শিবগঞ্জ উপজেলায় অবস্থিত এই স্থানটি। তো দর্শক, আমার তথ্যবহুল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পুনরায় আপনাদেরকে আরও অনেক তথ্যবহুল ভিডিও দেয়া হবে। চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।